Hey guys, welcome back to my channel Vlog with Baby. Happy janmashtami বন্ধুরা। আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কালা ওষুধ, তাই জন্মাষ্টমী পুজো করতে নেই। বাড়ির ছেলেকে তো আর না খাইয়ে রাখবো না, তাই দোকান থেকে মাখনের হাঁড়ি নিয়ে এসেছি। অল্প করে সুজি করেছি, লুচি করেছি, আলুদম করেছি, খিচুড়ি ভোগ করলাম। দোকান থেকে নারকেল নাড়ু নিয়ে এসেছি, কাজু, কিশমিশ, কাঠবাদাম, মিছরি, পায়েস, তালের বড়া দোকান থেকে এনেছি, পোলাও রান্না করেছি। যেইটুকুই পেরেছি ওইটুকু গোপাল সোনাকে ভোগ রান্না করে দিয়েছি। গোপাল সোনা যেই জামাটা পরে আছে ওইটা আমার ননদ মৌ এনে দিয়েছে। এই জামাতে গোপাল সোনা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। রাত্রে গোপাল সোনা ক্যাডবেরি খাচ্ছে আর লাড্ডু খাচ্ছে আর ফুটি খাচ্ছে। আমার ভিডিওটা দেখার জন্য thank you so much বন্ধুরা। আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা বন্ধুরা।